কেন্দ্রীয় প্রকল্পগুলি রাজ্যের গ্রাম অঞ্চলে ছড়িয়ে দিতে এবং যে সমস্ত প্রকল্প এখনো পর্যন্ত সাধারণ মানুষ অবগত নয়, সেই সমস্ত প্রকল্পের কথা সাধারণ মানুষের দ্বারে পৌঁছে দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই উদ্যোগ, যার জেরে আপামর গ্রামবাসীরা ভারতবর্ষের কোনায় কোনায় যারা বসবাস করছেন তারা কিভাবে কেন্দ্রীয় প্রকল্পগুলির আওতায় আসতে পারেন এবং বিভিন্ন আর্থিক সহায়তা পেতে পারেন তারই প্রচার এই ভারত বিকাশ সংকল্প যাত্রার মধ্য দিয়ে। যেহেতু নদিয়ার ফুলিয়া কৃত্তিবাস এলাকার রামায়ণের বাংলা রচয়িতা কবি কৃত্তিবাসের জন্মভিটে, সেই মতো নদিয়ার ফুলিয়া কৃত্তিবাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বুধবার বিকেলে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামাঞ্চলে ট্যাবলো সহযোগে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুবিধে এবং আরও যে সমস্ত প্রকল্প যা সাধারণ মানুষের অজানা সেগুলি সাধারণ মানুষকে জানাতে এই ভারত বিকাশ সংকল্প যাত্রা বিজেপির। এদিনের এই সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায় সহ অন্যান্যরা। এদিন নাম সংকীর্তন সহকারে বাইক র্যালি এবং ট্যাবলো নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে এই সংকল্প যাত্রার র্যালি পৌঁছে গিয়ে সাধারণ মানুষকে জানাবে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধে।
পাশে গিয়ে বঞ্চনার কারণ জানা এবং তার বঞ্চনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু বিশেষ ব্যবস্থা আমাদের আদরণীয় বিশ্বের জনপ্রিয় নেতা, আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী মহাশয় একটি প্রকল্প নিয়েছেন। সেই প্রকল্পে সারা ভারতবর্ষ ব্যাপী, যার নাম বিকশিত ভারত, যেটা বাংলায় আমরা বলি বিকশিত ভারত, অর্থাৎ ভারতবর্ষ উন্নততর জায়গায় বা উন্নততম জায়গায় পৌঁছানোর জন্য যে দ্রুত অগ্রগতি ঘটছে সেই বার্তা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়া।
এখানে ভারত বিকাশ সংকল্প যাত্রা, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কিম রয়েছে, mainly rural section of the সোসাইটিকে, তাদেরকে বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদেরকে সশক্তিকরণ করা, আর্থিক দিক থেকে তাদেরকে একটা সাপোর্ট দেওয়া, বা বিভিন্ন যেমন অন্ন যোজনার মাধ্যমে তাদেরকে মাসে মাসে প্রত্যেকদিন যে চালের ব্যবস্থা করা, সেইগুলো। তো কেন্দ্রীয় সরকার অনেক স্কিম আছে, সেই স্কিমগুলোকে ভারতবর্ষের বিভিন্ন গ্রামে তারা পাচ্ছে। রুরাল সেকশন অফ the সোসাইটিকে আপলিফটমেন্ট করা, একটা সহযোগিতা করা তার, এবং সেটার বিকাশ এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই উপলক্ষেই আমরা আজকে এখানে এসেছি। অনেকে জানেই না যে বিভিন্ন স্কিমগুলো, সেই স্কিমগুলো কী কী আছে তারা জানে না অনেকে, আর যারা জানে তারা সেইগুলো স্কিমগুলো অ্যাভেল করছে। তো সেজন্য আমরা এই ফুলিয়ার যে কৃত্তিবাস স্কুলের সামনে আমরা এখানে যে সমবেত হয়েছি এবং এখান থেকে আমরা করেছি এবং এটা মানুষের কাছে
যে দেখা গেল যে ট্যাবলো সাজিয়ে এবং বিভিন্ন যারা আপনার যে নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু পায়ে হেঁটে কেউ আবার গাড়িতে একটা মিছিল করলেন, এই মিছিলের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইলেন?
মানুষের কাছে ওটাই বার্তা দিতে চাইছি যে ভারত বিকাশ সংকল্প যাত্রা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিম যেগুলো রয়েছে একেবারে রুরাল সেকশনে গ্রামের প্রান্তিক মানুষের জন্যে যে সমস্ত সুবিধেগুলো রয়েছে সেই সুবিধেগুলো যেন আগামীতেও তারা অ্যাভেল করে এবং তাদের যে সুবিধেগুলো সেটা কেন্দ্রীয় সরকারের সুবিধেগুলো প্রকাশ করে এবং তাদের কাছে পৌঁছে দেওয়া।